আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো সকালবেলায় রেডি হয়েছি, যাম একটু উমরের স্কুলে। তো আজকে উমরের স্কুলে গার্জিয়ান নিয়ে যেতে বলছে, তার কারণ হচ্ছে আজকে টিকা দিব, টাইফয়েডের টিকা দিব উমরদের। আরও আগেই নাম লিখে নিয়ে গেছে, তো আজকে আর কি দেওয়ার ডেট, তো গার্জিয়ান নিয়ে যেতে বলছে। এমনিতে তো আমি যাই না স্কুলে, ও একাই যায়। প্রথম কয়েকদিন গেছিলাম যখন নতুন নতুন এই জায়গায় না ভর্তি করেছি তখন, তো তারপরে আর যাইতে হয় নাই, চিনে গেছে, একাই যায় আর কি। তো যাই হোক, আজকে যাইতে বলছে স্কুল থেকে, এই জন্য যামু। তো চলেন যাই, আমিও যাই একটু স্কুলটা ঘুরে আসি, আপনাদেরও ঘুরে নিয়ে আসি। ওই যে ওই পাশে উমরের বাবা হুজুরের কাছে পড়তেছে, আমিও গেছিলাম পড়তে, কিন্তু স্কুলের সময় হয়ে গেছে দেখে পরে আমি আইসা পড়ছি। তো এই যে আনাস রেডি করাইছি, আনাসও যাইতেছে, আর উমরের বাবা হইতেছে পড়তেছে দেখে এখন যাইবো না, পরে যাইবো আর কি। চলো চলো, হ্যাঁ আমরা তাহলে আহি গে, যাওয়ার দরকার নাই মনে হয়, চলো। কই যাও তুমি? স্কুলে? তোমার স্কুলে ভর্তি করাই দিমুনি?
স্কুলে যাবে? কোন স্কুলে?
ওই প্রাইমারি স্কুলে, ওই যে টিকা দিব বড় ছেলে, তাই যাইতেছি।
এখানে রাখবো না, এটা ছোট ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ছেলে। তো আমরা গাড়িতে থেকে নামছি, এখন যাইতেছি স্কুলের দিকে। এটা হইতেছে মাদ্রাসা। ওই যেদিকে আইমান আসতেছে কলেজের জন্য, বড় প্রাইমারি স্কুলের ছাত্র। হ্যাঁ, এই দেখ একরকম ড্রেস, উমারের স্কুলের ড্রেস আর তোকে কলেজের ড্রেস এক, দেখছিস? এই যে আমরা লগে না হেবার তুই আইটাইছস, আমরা গাড়িতে আইছি একটু পরেই। হ্যাঁ, আমরা আইটাইলে তো তোকে পাইতাম না এক সমানে, তোরা তো আগে আয় পড়ছস। তো আইমানের কলেজ ওই যে সামনে, তো কলেজে যাইতেছে। আর উমর আনাস নিয়ে আগে গেছে গা, ও যে দৌড়াইতে দৌড়াইতে গেছে গা। ওই যে টিকা সরঞ্জাম নিয়ে যেতেছে। ওই জায়গায় একটা ফুচকার স্টলও আছে। তে যাও গা তোমরা কলেজে, টাটা। আর ওই যে উমর আনাস তো স্কুলে হ্যাঁ খুব খুশি, প্রত্যেক দিনই খালি কয় আমি স্কুলে যাবো স্কুলে যাবো, কিন্তু আরে তার নিয়ে আসা হয় না, কারণ উমর একাই আসে স্কুলে। তা আমি যদি আসতাম আর কি সাথে, তাহলে ওরে নিয়ে আসতাম। তো যাই হোক, আসা হয় না, আজকে আইছি। এই যে টিকার দিয়ে রাখছে, টানিয়ে রাখছে।
স্কুল তো এর আগেও আমি ভিডিওতে দেখাইছি অনেকবার, এর আগে আসছি যখন, তো আজকে আবার অনেকদিন পরে আসা। ওই যে উপরে উঠে যাইতেছে গা, ওই যে ও তো পড়ে যাবো গা তোমার পিছে পিছে উঠে। কত খুশি, খুশিতে বাঁচে না। স্কুলে আসলে পোলাপান আসলে খুশি হয়, আমরাও ছোটবেলায় অনেক খুশি হয়েছি, কিন্তু পড়তে গেলেই তো কষ্ট লাগে পোলাপানের, আমাকেও লাগছে কষ্ট। এই যে তুমি কই আসছো স্কুলে? হাতে করে এটা কিনে আইছ? জ্যামিতি বক্সের না পেন্সিল বক্সের ভিতরে ছোট একটাই থাকে, ওইটা নিয়ে আসছে, রাবার বক্স। ঠিক এখন সময় দিব 9:30টায়। এখন বাজে কয়টা? 9:30 তো প্রায় বাজে, 9:20 বাজে। যাও স্কুলে স্যারের কাছে শুনে আসো ক্লাসে। 9টায় 9:30টায় দিব না মনে হয়, 10টা বাজবো দিতে দিতে। সব পোলাপান আসার তো সময় লাগবো, তাই না বন্ধু? আস্তে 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 নামো, কে কই যাও? আস্তে পড়ে যাবে। ওই যে আস্তে খেলো, পয়রা কিন্তু হাত পাও ভাঙবো। এই জায়গায় খেলতেছে। এই আস্তে উমর, আস্তে, পয়রা পাও ভাঙবো। পোলাপানের আজকে ক্লাস নাই তো খেলতাছে। পড়ে যাবা, পড়ে যাবা উমর। তো এই যে এই পাশে হাই স্কুল, এটা হাই স্কুলের মাঠ, আর ও যে পাশে কলেজ, ও যে দেখা যাইতেছে ওই পাশে কলেজ। মাঝখানে একটা পুকুর আছে, ওই পুকুরের এই পাশ আর ওই পাশ, ওই পাশে কলেজ, এই পাশে হাই স্কুল, আর এই পাশে হইতেছে প্রাইমারি স্কুল, আর ওই পাশে হইতেছে মাদ্রাসা। মানে সব কিছু একসাথেই। ও আইসা পড়ছে আবার এই পাশে, স্কুলে খালি দৌড়ায়। উপরে উঠতে দিও না ওরে। তো আমরা এসে পড়ছি, এখন টিকা দিব। ওই যে ক্লাসের ভিতরে সবাই বসে পড়ছে। ওই পাশে টিকা দিতেছে, এক এক করে বাচ্চাকে দিতেছে। এই যে আমাদের টিকা দেওয়া শেষ, দেখি কেমন লাগলো টিকা দিতে। তো ভিতরে স্কুল তো এত শব্দ, পোলাপান চিল্লা চিল্লি করতেছে, এই জন্য আর ভিতরে পরে ভিডিও করি নাই। এখন টিকা দেওয়া শেষ, এখন আমরা যামুগা, নামতাছি। হ্যাঁ চলো চলো বাড়িতে যামুগা। তো আমাদের টিকা দেওয়া শেষ, আমরা এখন বাড়িতে চলে যাই। তো আবার বাড়িতে যাই কথা বলি। এখন রাস্তাঘাট বাচ্চাদের হাত ধরে নিয়ে যেতে হইব। ওই যে লিখন আগে গেছে। তো ওই যে আমরা স্কুল থেকে বেরোয় গেছি, ভ্যানে চড়ছি, এখন বাড়ির দিকে যাইতেছি। তোমারে টিকা দেয় নাই? তোমারে তো দিতে কইছিলাম, দিল না তো। দিলে ভালো হইতো, তাই না? মজা লাগতো না? মজা লাগতো। তো ওই যে আমরা তো বাড়িতে আইসা পড়ছি, এখন জামা কাপড় খুইলে ইয়ো একটু জিরাও, রেস্ট করো। এই ছাগল দেখি আনাস, তোমার জামা কাপড় খুলে দেই। তো স্কুল থেকে তো আইসা পড়ছি, ওদের জামা কাপড় খুলে দিলাম, ওরা এখন একটু জিরাইবো, হাত মুখ ধুইবো। তো যাই হোক, হ্যাঁ আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।